আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আবারও ব্ল্যাক ড্রিমের পক্ষ থেকে আমি মিলন ঈদের জন্য নতুন একটা কালেকশন নিয়ে। আপনারা যারা ঈদের জন্য গর্জিয়াস কাজের বোরকা খুঁজতেছেন তাদের জন্য রয়েছে আমাদের কাছে গর্জিয়াস কাজের মধ্যে এই বোরকাটি। এটা হচ্ছে আপনার কোটি বোরকা, পুরোটাই গর্জিয়াস কাজ করা পাথর দিয়ে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গ্লাস পাথর এবং আরও রয়েছে ছোট পাথর, গ্লাস এবং ছোট পাথর। পাথরের শাইনিং অসাধারণ, অসম্ভব সুন্দর পাথরের শাইনিং। এবং আপনারা দেখতে পাচ্ছেন নিচেও কাজ রয়েছে, নিচেও কাজ রয়েছে এবং হাতাটাও খুব গর্জিয়াস, হাতাটাও খুব গর্জিয়াস করা, খুব গর্জিয়াস। এবং এটা হচ্ছে আপনার দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে করা, কাপড়টা খুব সফট এবং আমাদের মালের ফিনিশিং শিলি এক কথায় অসাধারণ। বডিটা হচ্ছে আপনার 48 বডি। এবং এই বোরকাটির সাথে পেয়ে যাচ্ছেন আপনারা তিনটা সাইজ, 52, 54, 56। কালার হবে চারটা, যার প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর। এটা হচ্ছে পিত কালার। এবং আপনারা আরো পেয়ে যাচ্ছেন ডিপ কলিজা কালার। আপনারা যারা স্পেশালি ডিপ কলিজা কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা। কালারের সাথে পাথরগুলি দেখুন খুব সুন্দর গ্লেজ দিতেছে, অসম্ভব সুন্দর এই বোরকাটি, একেবারে নতুন এই কালেকশন। তো আর দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলতে পারেন অসম্ভব সুন্দর এই কোটি বোরকাটি। এবং আপনারা আরো পাচ্ছেন কালো কালার। আপনারা যারা স্পেশালি ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা। এবং আপনারা আরো পেয়ে যাচ্ছেন লাইট কলিজা কালার, এটা হচ্ছে আপনার লাইট কলিজা কালার। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন অসম্ভব সুন্দর এই বোরকাটি, অসম্ভব সুন্দর এই বোরকাটি। এবং এই বোরকাটির সাথে আপনারা আরো পেয়ে যাচ্ছেন ফুল কভারেজ একটা ওড়না, বিশাল সাইজের এই ওড়নাটি পেয়ে যাচ্ছেন এই অসম্ভব সুন্দর বোরকাটির সাথে। এবং বোরকার ওড়নার এক পাশে রয়েছে কাজ করা, ওড়নাটাও খুব লং। তো আপনারা যারা বোরকাটি নেওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই বোরকার কালারের স্ক্রিনশট নেবেন আমার এবং আমাদের ইনবক্সে দেবেন। আশা করি 2-3 দিনের মধ্যেই আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় আমরা আপনার বোরকাটি পৌঁছে দিতে পারবো। এবং আমরা সারা বাংলাদেশেই পাইকারি সেল দিয়ে থাকি। আপনারা যারা পাইকারি নেওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা পোস্টে দেওয়া থাকবে। আমাদের শোরুমটি অবস্থিত ঢাকা ইসলামপুর পাটুয়াটুলি তাজ সুপার মার্কেট। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন কালেকশন নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।